হ্যালো গাইস, আমি জাদু শিল্পী এনামুল হক আছি গাজীপুর রথ মেলায়। সবাই আসবেন, উপভোগ করবেন। জাদুর প্যান্ডেল নিয়ে আসছি, এখানে আসবেন, আরও 4 দিন ব্যাপী থাকবে, 21 তারিখ পর্যন্ত চলবে। তো আসবেন, এই সেই ভূতের বাড়ি জাদুঘর, আসবেন, দেখবেন, ভালো লাগলে কমেন্টে লিখবেন। এই সেই জাদুর প্যান্ডেল আমার, ভিতরে লেখা আছে ভূতের বাড়ি জাদুঘর, প্রবেশ মূল্য গেট, এই সেই কাউন্টার, এই হলো ভিতরে আসার রাস্তা। সবাই আসবেন, আনন্দ উপভোগ করবেন, ম্যাজিক দেখবেন, জাদু দেখবেন। চেয়ার আছে, আসবেন, বসবেন, আনন্দ উপভোগ করবেন, বিনোদন পাবেন। আমি জাদু শিল্পী এনামুল হক আপনাদের সাথে আছি, থাকবো। কমেন্টে সবাই লিখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।